এবার ছেলেদের সিঙ্গেল থাকার দিন একেবারে শেষ। এই প্রেমিকা হৃদয় ভাঙে না। আজকাল প্রেমে হৃদয় ভাঙা বা ব্রেকআপ খুব একটা বড় ব্যাপার নয়। প্রায় দিনই শোনা যাচ্ছে প্রেমিক প্রেমিকার হৃদয় ভাঙছে কিংবা প্রেমিকা প্রেমিকের হৃদয় ভাঙছে। আর এই শোকে কেউ কেউ জিম জয়েন করছে, আবার কেউ কেউ প্রেমে বিশ্বাস হারিয়ে উদাসীন হয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু হলফ করে বলতে পারি যে আমাদের এই প্রতিবেদনটি দেখার পর সিঙ্গেলদের আর থাকবে না এই মনোকষ্ট। ঈদের ছুটি, দিনভর ব্যস্ততার পর বিকেলবেলা স্ত্রী অথবা বান্ধবীকে পেছনে বসিয়ে বাইক ছুটিয়েছেন অনেকেই। জলঙ্গির সাগরপাড়ায় বিদ্যুৎ মণ্ডলকে দেখে প্রথমটা তেমনই মনে হয়েছিল। বাইক ছুটিয়ে যাচ্ছিলেন তিনি, পেছনে বসা সুন্দরী গার্লফ্রেন্ড, ঝাঁ চকচকে আধুনিক সাজ, বাহারি চুল, কিন্তু সামনে যেতেই একেবারে মোহভঙ্গ। এই সুন্দরী গার্লফ্রেন্ড যে আদতে একটি পুতুল। জানা গেল যে এই গার্লফ্রেন্ডের সঙ্গেই 6 মাস ধরে রিলেশন রাখছেন বিদ্যুৎ। ব্রেকআপের ভয় নেই যে। কিন্তু এও কি হয়? সাগরপাড়ার জয়পুরের বাসিন্দা বিদ্যুৎ জানালেন, 3.5 বছরের সম্পর্ক ভেঙেছে তার। প্রেমিকা চলে গিয়েছে অন্যের হাত ধরে। মন ভেঙে গিয়েছিল পুরোটাই। বললেন, তারপর অনেক দিন একাই কাটিয়েছেন। একটা সময় খুব বোর হয়ে যাচ্ছিলেন, আর তারপরেই পিঙ্কির সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে তার। পুতুল প্রেমিকাকে পিঙ্কি বলেই ডাকেন তিনি। দিনের অনেকটা সময় এখন পিঙ্কির সঙ্গে গল্প করেই নাকি কাটান তিনি। বাইক নিয়ে ঘুরতে বের হলে পেছনে পিঙ্কিকে বসিয়ে দড়ি দিয়ে বেঁধে নেন। এই যেমন ঈদের ছুটিতে ঘুরতে বেরিয়েছিলেন সুন্দরী এই বান্ধবীকে নিয়ে। বিদ্যুতের কথায়, আর যাই হোক, আমার এই বান্ধবী আমাকে ধোকা দেবে না, ছেড়েও যাবে না কখনো। পেয়ে হারিয়েছেন বান্ধবীকে, তাই পিঙ্কিকে কাছছাড়া করেন না কখনো। বিদ্যুতের এই বান্ধবীকে নিয়ে এখন বেশ কৌতূহল সাগরপাড়ায়। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।